আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের ফার্ম থেকে আজকে চার পিস ছাগল সেল হচ্ছে। তার মধ্যে একটা মেন ব্রিডার যেটা দেখতে পাচ্ছেন, বড় ব্রিডার, এটা একশো কেজির কাছাকাছি ওজন আছে। তো এটা ব্রিডার আর একটা ছোট ব্রিডার, কারণ এর বাচ্চা যেগুলো আসবে তাকে যাতে ইনব্রিডিং না হয় তার জন্য একটা ছোট ব্রিডার নিয়েছেন। আর চার পিস ফিমেল, মোট ছ পিসের মধ্যে আজকে মালগুলো ডেলিভারি হচ্ছে। তো মালের কোয়ালিটি আপনারা দেখে নিন, সিরোহি ব্লাড লাইনের ভালো কোয়ালিটির এখানে ছাগলগুলো আমরা আজকে দিলাম। তো আমাদেরই পাশে ডেবরাতে একটি ফার্ম হচ্ছে, সেখানে সিরোহি ব্লাড লাইন বা সিরোহি ব্রিড নিয়ে কাজ করা হবে। আপনারা যদি চান ওখানে গিয়ে যোগাযোগ করতে পারেন বা আমাদের কাছেও আসতে পারেন। এই ছাগলগুলো উনি আমাদেরকে প্রায় দু মাস আগে অর্ডার দিয়েছিলেন, আজকে ওনার মালটা ডেলিভারি হচ্ছে। তো মালের কোয়ালিটি আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন। আর সবগুলোই লোডেড ফিমেল আছে, প্রেগনেন্ট আছে। তো এখানে ফিমেলগুলো মোটামুটি ফিফটি কেজি থেকে সেভেন্টি ফাইভ কেজির মধ্যে ওয়েট আছে, পঁচাত্তর কিলোর ফিমেলও আছে এখানে। আর মেল আছে একটা হান্ড্রেড কেজি আর একটা forty five to fifty KG. তো লং ভিডিও আসছে আমাদের চ্যানেলে খুবই শীঘ্রই। আমাদের নতুন লট যেগুলো ঢুকেছিল সেই সমস্ত ছাগলের ভিডিও আমরা নিয়ে আসছি আগামী ভিডিওতে, চোখ রাখুন। ধন্যবাদ।